ভেজাল আছে আরো।
সুধী দর্শক, আমরা জলপাইগুড়ি জেলার বাসিন্দা এবং জলপাইগুড়ি জেলাতে বিভিন্ন জায়গায় ড্রাগন চাষ এখন আস্তে আস্তে দিন প্রতিদিন বেড়ে যাচ্ছে, চলছে। তো আমরা যারা এখানে আসছি বেশ কয়েকজন আমরা ড্রাগন ফার্মার। তো আজকে আমি এখানে এক ফার্মারের বাড়িতে এসেছি, ওনার নাম হলো শান্তনু
শান্ত।
শান্তনু রায় লস্কর। ওনার বাগানটায় আমরা দেখলাম বিভিন্ন জাতের উনি ড্রাগন চাষ করেছেন। তো ওনার যে জাত আর কি, সেই জাতগুলোকে আজকে আমরা উনি কিভাবে ফলিয়েছেন এবং কি কি দিয়ে সেই সেই চাষ করেছেন সেটা তো সম্বন্ধে বলবোই বলবো। আর উনি যে টোটালি সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে যে চাষ করেছেন সেটাও উনি নিজের মুখে ওনার কাছ থেকে শুনে নেব যে কিভাবে উনি চাষ করেছেন। তো ওনার যে চাষ করছেন আর কি বিভিন্ন জাত, সেগুলোর মধ্যে পড়তেছে Siam red, cross beat, jumbo red, white beauty, Moroccan red, Israeli yellow, বিভিন্ন জাতের আছে। সেইগুলোকে একটা একটা করে আমরা ওর ব্রিক্স লেভেল অর্থাৎ এর যে মিষ্টতা, সেই মিষ্টতাটাকে আমরা আজকে মেশিনের মাধ্যমে সেটাকে আমরা প্রমাণ করে সেটাকে সবাই জনসমক্ষে রাখার চেষ্টা করব আর কি।
তারপরে হলো এক এক হুম
আর এবং পরিচয় করে দেই, আমার পাশে যে আছেন ইনি আসল এখানকার মালিক উদ্যোক্তা শান্তনু লস্কর। পাশে আছেন আমার জলপাইগুড়ির
হুম হুম
কাদোবাড়ির বাসিন্দা রঞ্জিত রায়,
হুম
চালহাটি জলপাইগুড়ি, নেপাল সরকার। আর আমি জলপাইগুড়ি বিডিও অফিসের পাশে আমার বাড়ি, মলয় রায়। শুরু করব সিয়াম রেট দিয়ে। সিয়াম রেটের ব্রিক্স লেভেলটা কতখানি আছে সেটাকে আমরা এখন মেশিনের মাধ্যমে আমরা এটাকে মেপে দেখব। সিয়াম আপনি কাটুন।
অ্যাকচুয়ালি বীজ লেভেলটা ফল কাটার একদিন পরে করলে সবথেকে ভালো হয়। এটা এখনই নিয়ে আসলাম। বীজ বীজ লেভেলটা একটু কমও হতে পারে।
বাস বাস
উপরে উঠবে তো।
ওটা ফেলতে হবে না।
লাল।
আচ্ছা আচ্ছা, হুম, উপরে উঠো।
বারো আসছে।
বারো।
হুম
দেখেন আপনি দেখেন,
দেখুন আপনি
সাদাটা দেখেন, লাইটের দিকে, লাইটের দিকে দেখেন,
লাইটের দিকে।
হুম হ্যাঁ,
বারো না?
বারো আসছে,
বারো আসার কারণ হলো ফলটা এখনই কেটে আনা হলো।
টাটকা ফল আর কি,
হ্যাঁ, একদম তরতাজা ফল,
হুম,
একেবারে গাছ থেকে এখনই কাটা হলো, সেই জন্য এটা বারো আসছে।
হ্যাঁ, এটা দুদিন পরে হলে
কিন্তু দুদিন পরে হলে এটা পনেরো ছাড়াই যাইতো।
আরো বেড়ে যেত।
আমি সকালবেলা একটা টেস্ট করছিলাম, সেটা পনেরো ছাড়াই গেছে।
আচ্ছা, এবার ক্রস বিট।
রেডি করতে হবে জিনিসটা।
হ্যাঁ, মেশিনটাকে ইয়ে করবো, পরিষ্কার করবো।
ক্রসবি
হ্যাঁ, এরপরে আমরা ক্রস বিট যে জাত, সেই জাতের ড্রাগনটাকে কাটছি, আর এটার ব্রিক্স লেভেলটা কতখানি সেটাই প্রমাণ করব।
আরে রসটা
বাস বাস বাস
একটু টাইম নিবে উঠতে।
পনেরো কাছাকাছি, হুম, পনেরো,
চোদ্দ করতে হবে, এটা কালকে কাটা তো
পনেরো চলে আসছে,
হুম পনেরোই আসছে,
পনেরো আসছে, হ্যাঁ পনেরো।
পনেরো। এটা পনেরোই চলে আসলো, তার মানে এটা একদিন আগে কাটা,
হ্যাঁ, ক্রস বিটটা যে আমি কাটলাম, সেই কাটার যে ফল, সেই ফলের ব্রিক্স লেভেল হলো পনেরো।
এটাও ফলন।
জাম্বু রেড দিয়ে শুরু করব।
তেরো চোদ্দ হবে।
এগারো আসছে।
এগারো, এগারো,
হ্যাঁ,
দেখেন দেখেন
হুম
জাম্বু এগারো।
হুম
এরপরে হোয়াইট বিউটি,
হ্যাঁ, জাম্বু যদি জাম্বু যদি ভালো না পাকে তাহলে ভালো পাকাইছে।
এটা হোয়াইট বিউটি তো
হুম,
কালকে আমি ভাবছি জাম্বুও পনেরো আছে, গাছের থেকে কাইটের সঙ্গে সঙ্গে ভালো পাচ্ছে।
হ্যাঁ, ওই তো যে ভালো পাকছে। ও, এটা ভালো পাকছে।
আমেরিকান হোয়াইট বিউটি, দেখতে সাদা, এর ব্রিক্স লেভেল কতখানি সেটাই আমরা এখন মেশিনের মাধ্যমে প্রমাণ করব।
কিটা দিল?
White beauty, American white beauty. এরপরে আসতেছে মরক্কন
কিন্তু কথা আসছে।
হোয়াইট বিউটি, দেখুন তো কত,
পনেরোর উপরে আছে,
হ্যাঁ,
হ্যাঁ, আমার সাদা খায় এক
পনেরোর উপরে আছে,
কত
হুম, উপরে ষোলো,
প্রায় ষোলো না, ষোলো, প্রায় ষোলো।
পনেরোর উপরে প্রায় ষোলো।
আচ্ছা আচ্ছা দেখি,
ভালো।
ও বাবা, পনেরো ক্রস করছে, ষোলো,
হুম হুম,
ষোলো আছে,
ষোলো।
ভালো জিনিস।
American white beauty Brix level ষোলো।
মানে অনেক।
এবার মরক্কন রেড দিয়ে শুরু করব।
তারপর
দেখে নি জিরো আসলে
সর্বশেষ
ইসরায়েলি
ইসরায়েলি হলো কতটা?
প্রায় সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ। আমি একটু দেখিনি।
হম,
বললাম না, এটার স্বাদ খুবই ভালো।
হ্যাঁ, সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ,
ভালোই আছে।
হুম, দেশি মরক্কন, দেশি মরক্কনের ভালো।
চোদ্দ পয়েন্ট ফাইভ।
এটা কি ছিল এটা?
এটা ছিল মরক্কন।
দেশি মতো।
বেশি ওটা মানে পনেরো হয়ে
মরক্কন দেশি মরক্কন যেটা, সেটা হলো ব্রিক্স লেভেল চোদ্দ পয়েন্ট ফাইভ, অর্থাৎ সাড়ে চোদ্দ।
হুম, পশ্চিমবঙ্গে যে ফলটার চাষ বেশি।
এবার হলো ইসরায়েলি হলো, না রেডি করে না, এবার যে ফলটি টেস্ট করব সেটা একদম টোটালি নতুন বলতে গেলে, এটা হলুদ ইসরায়েলি ইয়েলো এবং খুব বিখ্যাত ফল, সবাই এটাকে খুব কদর করে। সেইটার আমি আবার ব্রিক্স লেভেলটা কতখানি সেটা আবার মাপবো।
হলুদের সব থেকে সাকসেসফুল কমার্শিয়াল ভ্যারাইটি। এটা এটা তো এটা তো আমাদেরও আজকে খাওয়ার সৌভাগ্য হবে, খাওয়া হয়নি। মনে মনে ইচ্ছা ছিল যতদিন হবে না ততদিন আর হলুদ খাওয়া হবে না।
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো,
খারাপ কি আছে?
হ্যাঁ,
না ভালো,
হ্যাঁ সাড়ে পনেরো মানে
সাড়ে পনেরো তো
সাড়ে পনেরো হলে তো
প্রায় ষোলোই আর কি।
হুম, প্রায় ষোলো।
হ্যাঁ ষোলোই তো, ষোলো ষোলো ইসরায়েলি ইয়েলোটা ষোলো
তাহলে তো ওইটাই বেশি গেলে মিষ্টি।
ষোলো।
হ্যাঁ
তাহলে এখন আমাদের হোয়াইট বিউটি আর ইসরায়েলি ইয়েলোটাই হলো ষোলো ষোলো। হোয়াইট বিউটি, এই হোয়াইট বিউটি আর ইসরায়েলি ইয়েলো দুইটাই, হ্যাঁ দুইটাই ষোলো কিন্তু।
হ্যাঁ।
এবার সবাইকে আমরা এই ফলটাকে টেস্ট করাবো, সবাই খেয়ে দেখুন আপনারা কেমন এর মিষ্টতা। আমরা মেশিনে তো মাপলাম, এবার টেস্ট করে দেখা যাক কতখানি কার কতখানি স্বাদ।
তুমি হলুদটাই দাও, নতুন অল্প দাও, দাও দুইটা কাটছে এই জন্য মোটামুটি করে দাও, আর একটু বেশি করে দাও।
হলুদটাই তাহলে ইয়ে হবে বেশি।
হুম,
এটাই বেশি আছে। আরেকটা আছে ষোলো পাওয়া গেল তো, আরেকটা ওই সাদাটা
হলুদটা না একটা আছে না,
ওই যে হোয়াইটটা,
ওই হোয়াইটটা।
ওই আমার হোয়াইটটা কোথায় যাবে?
হোয়াইট গুলাই হলো বেশি আর কি।
কিন্তু
এটা হয় ওটা হয়।
হোয়াইটগুলো অনেক সময় মিষ্টি কম।
খাইতে হবে,
আমাদের ক্যামেরাম্যান এখন খাবে।
ক্যামেরাম্যান খাবে এখন। আচ্ছা আর কেউ বাকি আছে? দিদিকে দিয়ে দিই। বাহ, বেশ চমৎকার। এর যে ব্রিক্স লেভেল ষোলো, সেটা খেয়ে আমরা বুঝতে পারলাম যে না সত্যি সত্যি এর স্বাদে খুবই ভালো, মিষ্টতা আছে।
মানে যারা মোটামুটি ইসরায়েলি হলো খাবে, একটা আলাদা ফ্লেভার।
হুম, একটা ফ্লেভার, এটার মধ্যে একটা ফ্লেভার আছে, চকলেটের মতো একটা ফ্লেভার, বা আর তার মধ্যে একটু টক টক ভাব, যেটা লিচু ভাবটা, এই লিচু ভাবটা এর মধ্যে আছে।
হুম, হ্যাঁ লিচু, হ্যাঁ হুম, হ্যাঁ লিচুর আর কি ফ্লেভারটা আছে,
আছে। এই যে হোয়াইটটা দেন, ভিয়েতনাম হোয়াইট।
এবার ভিয়েতনাম হোয়াইটটা বাড়ি। হ্যাঁ,
আরো আছে তো।
স্যার ইয়া বেশি আমাদের লাগবে না মোটামুটি।
ওইটা আমি খাইনি, আজকে প্রথম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার ভিয়েতনাম হোয়াইটটা আমরা টেস্ট করবো।
সেদিন এক খাইলাম,
হ্যাঁ
অনেক লালকেও হার মানায় দিবে।
ভালোই আছে।
হুম, ভালোই তো মিষ্টতা।
কিন্তু যে লেভেল এলো তা আমাদের ওগুলো তো বেশি আসবে অনেক মিষ্টতা।
হ্যাঁ,
আর এই
হুম,
হোয়াইট বিউটি যেটা আর কি, যেটা ষোলো লেভেল ছিল, ব্রিক্স লেভেল, এটা হলো মিষ্টতা বেশ ভালোই আর কি। এরপরে
এরপরে কোনটা দিবেন?
শুরু নিচে থেকে শুরু করলাম তো,
মারাত্মক।
এবার মরক্কনটা আর কি।
তো বড় বড় করে
হুম,
দেশি
এবার মরক্কন,
বলার মতো মিষ্টি আছে।
সাদাটাই একদম।
এটারও একটু হোয়াইটটার হোয়াইটটার একটু ফ্লেভার আছে আর কি, একটু ফ্লেভার, একটু টক টক ভাব, যেহেতু মনে করেন একটু টক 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 মিষ্টি দুটাই মিশ্রণ আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
মরক্কনটা মিষ্টতা তো আছেই, কিন্তু একটু টক টক ভাব আছে।
হুম,
কালকে পারছেন, কালকে কালকে পারছেন না
আশা করি মনে হয় এই দুই ফলটা যদি দুই দিন রেখে দেই আমরা, তাহলে এই টক ভাবটা কেটে যাবে।
আর একটু রেডি হবে।
তারপরে হোয়াইট হবে না, এরপরে একদম জাম্বু রাখবো, জাম্বু এটা
হুম,
জাম্বু তো আমরা দেখলে জানি
জামুটা জামুটা কত আসছে?
দামটা কম আসে,
জাম্বু ছিল এগারো।
তেরো এগারো।
ফলটা রেডি হয়নি তো।
রেডি হয়নি। আমি আজকে
হুম,
সিয়ামটা কাটছি আর কি, সিয়ামটাই প্রায় আমার পনেরো চলে গেছে।
কিন্তু এইটা খারাপ লাগবে।
আমাদের তুলনায় দেশিটা
এবার জাম, এবার আমরা জাম্বু দিয়ে টেস্ট করবো।
জাম্বু কালকে কাটছি,
জাম্বু
হুম, রেডি হয়নি,
জাম্বুটা জাম্বুটা প্রায় জাম্বুটা পনেরো ক্রস করে গেছে।
হয়ে গেল,
ফলটা রেডি হয়নি। কেমন করতেছে না,
কম আছে টেস্টটা, জল জল।
না,
তুলনামূলক একটু।
কম আছে না?
হুম।
হ্যাঁ, তাছাড়া তাছাড়া বীজ লেভেল অ্যাকচুয়ালি প্রথমের দিকে আর শেষের দিকে কিন্তু বাড়ে প্রত্যেকটা ফলের মিষ্টতাটা সিজনে,
হ্যাঁ, জাম্বুরে জাম্বু রেট যেটা ছিল, যেটা ব্রিক্স লেভেল ইলেভেন ছিল, মিষ্টতা সত্যি সত্যি এটা একটু অনেকখানি কম আর কি, অন্যান্য তুলনায় একটু কম আছে।
মানে এটা রেডি না হতে ফলটা
হ্যাঁ হ্যাঁ,
ওর অ্যাকচুয়াল অ্যাকচুয়াল ব্রিক্স লেভেল হচ্ছে পনেরো
অ্যাকচুয়ালি পাড়া হয়েছে। হ্যাঁ,
হুম,
জাম্বু।
ও যদি ভালো রেডি করা যায় জাম্বুরও পনেরো বিশ লেভেল।
তারপরে হলো ক্রসবিট,
এটা হলো পনেরো না চোদ্দ।
ক্রসবিট ছিল পনেরো।
ক্রসবিট ছিল পনেরো, হ্যাঁ হ্যাঁ কত? হ্যাঁ পনেরো,
এটা ঠিক আছে।
না ঠিক আছে পনেরোই ঠিকই আছে। আমি তো দিচ্ছি
ঠিক আছে।
ক্রসবিট দিছে, সে দূরে আছে, দূরে না,
ক্রসবিট,
না না দিছে।
ওদিকে যদি আবার না যায়।
ক্রসবিট।
ওই তিনটে একই
এবার শিয়ামটা, হ্যাঁ
সিরাপ দিচ্ছে না,
শিয়াম রেট,
ওটা কত আসে জানো?
শিয়াম রেট ছিল বারো।
এটা আজকে পাড়া হয়েছে, ওই জন্য লেভেলটা কম। মানে এইটাই দুই দিন একদিন রাখলেই আরো আবার দুই থেকে তিন প্যাকেট,
হুম
হুম,
ঠিক আছে
খারাপ না।
শিয়াম রেট
দুই বাইরে
হ্যাঁ।
তুলনামূলক হিসাবে শিয়াম রেটের মিশ্রতা একটু কম আছে, কারণ একটু ব্রিক্স লেভেল বারো।
দুই বাইরে
আর একটা
না? এটা তো জাস্ট আজকেই পাড়া হলো গাছ থেকে, সেই জন্যই কম।
হ্যাঁ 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 একদিন দুই দিন রেখে দিলে আরো আগের থেকে বেশি মিষ্টতা।
কারণ দাদা এর আগে পরীক্ষা করছে ওইটা পনেরো।
পনেরো মাপছি, আজকেই মাপছি।
পনেরো না? আচ্ছা, তাহলে এটা আজকে ছেঁড়া ওই জন্য বারো।
আমারটা দুই দিন আগে ছাড়া ছিল, আচ্ছা পনেরো চলে আসছে।
তাহলে আমি এখানে সমাপ্ত করছি। ফল তো টেস্টিং হয়ে গেল, আপনারা সবাই শুনলেন আমাদের মুখে। ভাগ্যে আপনার দুর্ভাগ্যবশত আপনাদেরকে আমরা টেস্ট করাতে পারলাম না। দর্শকরা আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে শুনেই পরবর্তীতে আপনারা সেই ফলগুলোকে বাজারে যখন বাজারজাত আমরা করব ওখান থেকে নিয়ে আপনারা টেস্ট করবেন, এই বলে আমি আমার বক্তব্য রাখছি, শেষ করলাম।